মহিলাদের কোনো অধিকার ছিল না। এই যারা নারীবাদী বিয়াকুব, ইসলাম সম্পর্কে জানো না কেন? মহিলাদের অধিকার তো দূরের কথা, মেয়ে সন্তান জন্ম হওয়াটা সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল। কোনো ঘরে যদি মেয়ে সন্তান জন্ম হইতো কারোর ঘরে, এটা সবচেয়ে লজ্জার বিষয় ছিল। এই লজ্জার কারণে অনেক মানুষ তার মেয়ে সন্তানদেরকে জ্যান্ত অবস্থায় কবর দিয়া দিত। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা একার হাতে নিজের ঔরাস জাত সত্তরটা কন্যা সন্তানকে নিজের হাতে জেতা দাফন করছে। অথচ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে মেয়েদেরকে এমন সম্মানিত করছেন, এমন ইজ্জত আলা করছেন, নবী ঘোষণা দিলেন যার ঘরে একটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ, যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ, যার ঘরে তিনটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ। যেই নবী সবচেয়ে মহিলাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, নেককার মহিলাদেরকে ভালোবাসতেন, আর তুমি সেই নবী আলাইহিস সালাতু ওয়াস ইসলামকে নিয়ে, দিন নিয়ে, আদর্শকে নিয়ে আজকে নারীবাদী, নারীবাদী না শয়তানবাদী? এরা কি চায়? এরা পুরুষ এবং মহিলাদেরকে ভিন্ন মেরুতে দাঁড় করতে চায়। আমি এক গাধাকে বললাম, এ বিয়াকুব, ইসলামকে যদি বাদ দাও তাহলে দুনিয়াই তো থাকবে না, দুনিয়ার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কলে কিভাবে? আমি বললাম, তোরা সমকামী চাস না? কলে হ্যাঁ চাই। তোরা এটা আইন করতে চাস না? কলে হ্যাঁ চাই। তোরা এটা বিল পাস করতে চাস না? কলে চাই। কোটি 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 মিলিয়ন ডলার ব্যয় করো না? কলে হ্যাঁ চাই। আমি বললাম, কিছু বলার দরকার নেই, কোনো টাকা ব্যয় করার দরকার, আমরা সবাই সমকামী হয়ে গেছি, ধরে না ইসলাম ইসলাম বাদ। এই নারীবাদীরা কি চায় জানেন? ঘরে ঘরে আগুন জ্বালাইতেছে, জ্বালো জ্বালো আগুন জ্বালো। মহিলাদেরকে কি বলা হয়? বেগম। কি বলা হয়? বলে না বেগম সাহেব আসছে। বেগম অর্থ বুঝেন? চিন্তা মুক্ত, নিশ্চিন্ত, বেগম। বেগম সাহেবের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নাই, যত চিন্তা পুরুষের। ওরা বেগম বাদ দিয়ে বাগাম হইতে চায়। বেকুব কোথাকার। আমরা চাই তোমার কোনো টেনশন থাকবে না, তুমি হলো রানী, ঝুলাবা ঠ্যাং আর খাবাও, তুমি থাকবা ফুল সুসজ্জিত হয়ে, তুমি সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকবা, কোনো টেনশন টেনশন কিচ্ছু নাই, তুমি শাহেনশাহ রানী। আরে বিয়াকুব গুলো হইতেছে কর্মচারী। ইসলাম নারীদের কত ইজ্জত সম্মান দান করছে। আমরা সম অধিকার চাই না, অনেক সময় মহিলাদের অগ্রাধিকার দেই। কি দেই ভাই? আচ্ছা বলেন তো, যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যান, শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যান, গাঁটটি বস্তা কার মাথায় থাকে? কেন? হ্যাঁ, এটা ওর মাথায় দিয়ে দেন সমান অধিকার, তুই অর্ধেক টানবি, আমি অর্ধেক টানবি। এখানে অগ্রাধিকার দিই, অগ্রাধিকার দিই। কত সুন্দর ইসলাম পদ্ধতি রাখছে। আরে সব ধ্বংস করে ফেলবে, সব শেষ করে ফেলবে, কাঠামো নষ্ট করে ফেলবে। যেখানে ইসলাম আছে দেখবা সেই ঘরের মধ্যে শান্তি আর শান্তি।
যেখানে ইসলাম নাই, রাত তো তিনটায় ঘরের মধ্যে ঢুকলেই ঘেরান নাই, মুখের মধ্যে কি করছো। আবার স্বামী স্ত্রীর মোবাইল চেক করে, কার সাথে ডেটিং করো, কথা কয় না, কার সাথে ফিটিং করো। কিন্তু আমাদের কোনো চেকমেক নেই, কোনোদিন স্ত্রী মোবাইল চেক করার চিন্তাও করিনি, স্বামীর স্ত্রী চেক করারও, মোবাইল চেক করার কোনো টেনশনও। আর তোমাদের সাথে তো টেনশন এইটা, ঘটনা কি, কি করে না করে, কি করে না করে, কি করে।